আজকে এই নার্সিংহোমের ছত্রছায়ায় যা কিছু ভালো কাজকর্মগুলো আমরা করি, আমরা আমাদের এই যে নার্সিংহোমের মূল কর্ণধার যিনি এমডি হামিদুর রহমান, উনি অ্যাকচুয়ালি বিজনেসম্যান কম, সমাজসেবী বেশি। আমাদের এখানে কাজ করতে মানে এতদিন ধরে এখানে যুক্ত হয়েছে, তার কারণ হচ্ছে তার ব্যবহারটা। নাহলে আমরা কলকাতার মানুষ, এই সুদূর মালদাতে এসে যে পড়ে আছি, একমাত্র তার এই মায়ার টানে। নার্সিংহোমের উত্থান শুরু হয়েছিল 10টা বেড দিয়ে, একতলা বিল্ডিং ছিল, 10টা বেড ছিল, আমাদের একটা লেবার রুম, একটা ওটি আর দুটো ওয়ার্ড, একটা মেল ওয়ার্ড একটা ফিমেল ওয়ার্ড। এখান থেকে আমাদের যে মানুষকে পরিষেবা শুরু হলো, আমরা মানুষের কিছুদিনের মধ্যে এতটাই ভালোবাসা পেয়ে গেলাম যে আমরা বেডে আর জায়গা দিতে পারতাম না। মানে বেডে যদি হসপিটালের মতো হয়ে যেত, মানে একটা বেডে একটা পেশেন্ট, দুটো পেশেন্ট নিচে আমাদের করতে হতো। তো এর কারণ ছিল, প্রথম কথা ছিল যে আমাদের এমডি হামিদুর রহমান কোনো পয়সার জন্য কাজ করেননি। যে মানুষটা একটা নার্সিংহোম মানে আমরা ভয় পাই যে নার্সিংহোমে ঢুকবো, সেখানে ঢুকতে গেলে একটা পকেটে ভালো একটা অ্যামাউন্ট না থাকলে হবে না। আজকের দিনে হয়তো অনেক ইন্স্যুরেন্স এসে গেছে, আজকের দিনে মানুষ অতটা ভাবে না, কিন্তু একটা সময় ছিল মানুষ পয়সাটা আগে ভাবতো। এমডি হামিদুর রহমান কোনো সেটা ভাবেননি যে সবার আগে মানুষ সাহায্য পাক। আমাদের একটা কথা আছে, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তুমি সেই মানুষের সেবায় ব্রতী হয়ে গেছেন। সেখান থেকে যে পথ চলা শুরু হয়েছে, আজকে আমাদের এই নার্সিংহোম 45 বেডের নার্সিংহোম।
স্বাস্থ্যই সম্পদ, কিন্তু তা রক্ষা করার সঠিক উপায় আমরা অনেকেই জানি না। সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত জনপ্রিয় অনুষ্ঠান সুস্থ থাকুন সুস্থ রাখুন, বিশিষ্ট চিকিৎসক ও বিশেষজ্ঞদের কাছ থেকে জানুন সুস্থ থাকার সহজ উপায়। Powered by Asha nursing home, Rampurhat, Birbhum. চোখ রাখুন প্রতি শনিবার ১.৩৫ মিনিটে আপনার প্রিয় চ্যানেল সোনার বাংলা টিভিতে।
দীর্ঘ 8 বছর ধরে মায়ার জালে তিনি কিন্তু রয়ে গেছেন। কলকাতা থেকে সেখানে পরিষেবা দিচ্ছেন। স্যার, আপনার পরিচয়?
আমি ডাক্তার শিবেন্দু রক্ষিত, আমি কলকাতা থেকে মালদাতে আছি। দীর্ঘ 2013 সাল থেকে আমি মালদাতে। এবং আজকে এই যে আমাদের নার্সিংহোম, এই নার্সিংহোমের চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে আমি এখানে আছি এবং দীর্ঘ 8 বছর 2018 সাল থেকে আমি এখানে আছি। এটাই আমার পরিচয়। আজকে এই নার্সিংহোমের ছত্রছায়ায় যা কিছু ভালো কাজকর্মগুলো আমরা করি, আমরা আমাদের এই যে নার্সিংহোমের মূল কর্ণধার যিনি এমডি হামিদুর রহমান, উনি অ্যাকচুয়ালি বিজনেসম্যান কম, সমাজসেবী বেশি। আমাদের এখানে কাজ করতে মানে এতদিন ধরে এখানে যুক্ত হয়েছে, তার কারণ হচ্ছে তার ব্যবহারটা। নাহলে আমরা কলকাতার মানুষ, এই সুদূর মালদাতে এসে যে পড়ে আছি, একমাত্র তার এই মায়ার টানে।
আপনি তাহলে নিশ্চয়ই এই নার্সিংহোমের অনেক উত্থান পতনের সাক্ষী রয়েছেন। 2016 সালে এই পথ চলা শুরু, আজকে 2026। মানুষের ভালোবাসা কতটা আপনাদের কাছে গ্রহণযোগ্যতার জায়গায় পৌঁছালো?
এটা যদি বলতে হয় তাহলে সবার আগে বলতে হবে এই নার্সিংহোমের সৃষ্টির আদি কথাটা।
এই নার্সিংহোম সৃষ্টির আদি কথা বলতে গেলে আমাদের যিনি এই মূল কর্ণধার যিনি আছেন এমডি হামিদুর রহমান, ওনার কথা একটু না বললে হবে না। উনি একদম রুট লেভেল থেকে উঠে আসা মানুষ। অর্থাৎ আমরা সাধারণত দেখতে পাই কর্পোরেট সেক্টর বলুন বা বিভিন্ন নার্সিংহোমগুলোর মালিকরা হয়তো খুব পয়সাওয়ালা মানুষ, তারা হঠাৎ অনেক পয়সা হয়ে গেছে বলে তারা নার্সিংহোম করে এখন এটাকে বিজনেস মডেল তৈরি করেছেন। কিন্তু এমডি হামিদুর রহমান শুধু বিজনেস মডেল তৈরি করেছেন তা নয়, উনি অ্যাকচুয়ালি এত রুট লেভেল থেকে উঠেছেন এবং ওনার যে কর্মক্ষেত্রটা অনেক অল্প বয়স থেকে উনি এখানে আরেকটি প্রতিষ্ঠানে ছিলেন যেটারও উনি প্রতিষ্ঠাতা, পরবর্তীকালে সেখান থেকে উনি সরে আসেন, এসে নিজে 2016 সালে এটা যখন শুরু করেছিলেন তখন তিনি কিন্তু একদম লেম্যান ছিলেন। আজকে তার যে সৎ চিন্তাভাবনা এবং সৎ এই যে কার্যক্রম, তার ফলপ্রসূ কি হয়েছে। এইবার আসি নার্সিংহোমের উত্থান পতনটা। নার্সিংহোমের উত্থান শুরু হয়েছিল 10টা বেড দিয়ে, একতলা বিল্ডিং ছিল, 10টা বেড ছিল, আমাদের একটা লেবার রুম, একটা ওটি আর দুটো ওয়ার্ড, একটা মেল ওয়ার্ড একটা ফিমেল ওয়ার্ড। এখান থেকে আমাদের যে মানুষকে পরিষেবা শুরু হলো, আমরা মানুষের কিছুদিনের মধ্যে এতটাই ভালোবাসা পেয়ে গেলাম যে আমরা বেডে আর জায়গা দিতে পারতাম না। মানে বেডে যদি হসপিটালের মতো হয়ে যেত, মানে একটা বেডে একটা পেশেন্ট, দুটো পেশেন্ট নিচে আমাদের করতে হতো। তো এর কারণ ছিল, প্রথম কথা ছিল যে আমাদের এমডি হামিদুর রহমান কোনোদিন পয়সার জন্য কাজ করেননি। যে মানুষটা একটা নার্সিংহোম মানে আমরা ভয় পাই যে নার্সিংহোমে ঢুকবো, সেখানে ঢুকতে গেলে একটা পকেটে ভালো একটা অ্যামাউন্ট না থাকলে হবে না। আজকের দিনে হয়তো অনেক ইন্স্যুরেন্স এসে গেছে, আজকের দিনে মানুষ অতটা ভাবে না, কিন্তু একটা সময় ছিল মানুষ পয়সাটা আগে ভাবতো। এমডি হামিদুর রহমান কোনোদিন সেটা ভাবেননি যে সবার আগে মানুষ সাহায্য পাক। আমাদের একটা কথা আছে, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তুমি সেই মানুষের সেবায় ব্রতী হয়ে গেছেন। সেখান থেকে যে পথ চলা শুরু হয়েছে, আজকে আমাদের এই নার্সিংহোম 45 বেডের নার্সিংহোম, আজকে এই নার্সিংহোমে কি নেই, A to Z পরিষেবা। আমাদের সার্জিক্যাল পরিষেবা, আগে ওপেন সার্জারিগুলো হতো, এখন মাইক্রো সার্জারি হচ্ছে আগে। আর এর পাশাপাশি মেডিকেল গ্রাউন্ডে যদি বলি তাহলে আমাদের আইসিইউ সাপোর্ট আছে, এইচডিইউ সাপোর্ট আছে, স্পেশাল কেবিন, এসি কেবিনের সাপোর্ট আছে এবং মিনিমাম প্রাইসে আপনি ট্যালি করেন, এটা আমার চ্যালেঞ্জ থাকলো। এইগুলো নিয়েই আমাদের 10 বেডের নার্সিংহোম থেকে শুরু করা, আর আজকে আমাদের 45 বেডের নার্সিংহোমের এই ইতিহাস, একতলা গ্রাউন্ড ফ্লোর নিয়ে শুরু, আজকে তিনতলা বিল্ডিং এ নিয়ে চলছে। এবং আগামী দিনে নতুন ওটি, আমাদের মডিউলার ওটি চালু হলো এই রিসেন্টলি গত মাসে আমাদের উদ্বোধন হলো এবং সেটা খুব ধুমধামের সাথে আমাদের প্রাক্তন এখানকার আইপিএস অফিসার তিনি এসে উদ্বোধন করেছিলেন এবং মালদার তাবড় তাবড় ডাক্তারবাবুরা, যারা একটা নার্সিংহোম মানে তো চিকিৎসা পরিষেবা, আর সেই চিকিৎসা পরিষেবা দুটো পার্ট থাকে, একটা হচ্ছে চিকিৎসাজনিত পার্ট আর একটা হচ্ছে সাপোর্টিং পার্ট।
যেটা ম্যানেজমেন্ট করে। ম্যানেজমেন্ট আমাদের এখানে যে স্টাফেরা আছে, আপনি যদি একটু ভেতরেও খবর নেন দেখতে পাবেন কোনো স্টাফ এখানে বলবে না যে এটা আমার কাজের জায়গা, সবাই জানে এটা আমার একটা পরিবার। যেন আজকে আমার কথাই বলি, আমার ডিউটির আওয়ার যেটা ছিল হয়তো আমার আরেকটু দেরিতে আসলেও চলতো, কিন্তু আমি দেখছি আমার একটা হাতে ফ্রি সময় আছে, সময়টা বাইরে অপচয় করবো না, আমি আমার নিজের জায়গায় চলে যাই। এটা আমাদের একটা পরিবার কেন্দ্রিক হয়ে গেছে। মানে হয়তো রক্তের রিলেশনে কেউ আমরা রিলেটেড নই, বাট তার বাইরে যে রিলেশনটা আছে, এই রিলেশনটা কিন্তু আমাদের এই যে আপনি একটা প্রশ্ন করলেন না যে হিরো মানে জিরো থেকে হিরোর ইতিহাসটা কি, এটাই সেই মেন কারণ আমাদের অ্যাট্রাকশন।
আপনি একটা জিনিস জাস্ট বলুন যে আপনি কর্পোরেটের কথা বললেন, আপনি কলকাতার মানুষ সবসময় ঝকঝকে চকচকে দেবে অভ্যেস, সেই ঝকঝকে চকচকে এই নার্সিংহোম তেমন ভাবে মানে প্রচারের আলোকে নয়, কিন্তু সাধারণ মানুষের একটা ব্যাপক পরিষেবা দিয়ে সেটা একটা বড় মাধ্যম পরিষেবার মাধ্যমে মানুষের কাছে একটা পৌঁছে গেছে। এটাই কি মালিক যিনি রয়েছেন আপনার পাশেই কর্ণধার, তার বা আপনাদের মানে যে পরিবারের কথা বলছেন, এই পরিবারের কি একটা বড় পাওনা?
অবশ্যই। তার কারণ হচ্ছে আপনি যদি আমার যে ইনডোরে পেশেন্ট যারা ভর্তি আছে, আপনি যদি তার কাছে একবার গিয়ে জিজ্ঞাসা করেন, আমাদের এখানে রেফারেল পেশেন্ট আসে, একজন পেশেন্ট এখান থেকে তার পরিষেবা করে চলে যাওয়ার পরে তিনি তার পরিবারের দ্বিতীয় যদি কোনো প্রয়োজন হয় এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, তারা অন্য কোথাও যান না, তার আগে এখানে আসেন। কারণ আমার যা বয়স এই মুহূর্তে, তো এখানে আমার যে পেশেন্ট যারা থাকেন, আমি একজন বাই প্রফেশন ডক্টর, তো তাদের কাছে কি আমার আগে খোঁজ খবর নেওয়া যে তিনি কেমন আছেন। অর্থাৎ আমার এখানে যে পেশেন্ট যারা ভর্তি থাকেন তারা কখনো বুঝতে পারেন না তারা বাড়িতে আছেন না বাড়ির বাইরে আছেন। অর্থাৎ সেই যে হোমলি অ্যাটমসফিয়ারটা দেওয়া, তাকে যে একটা মেন্টালি সাপোর্ট দেওয়া। সবার আগে মানুষ কিন্তু অসুস্থ হয় মনে, সেই মনের অসুখটা দূর করতে পারলে কিন্তু শরীরের অসুখটাকে দূর করা সহজ হয়। আর সেটা আমরা এখানে করি, আমরা তাকে বুঝতেই না যে তিনি বাড়ির বাইরে আছেন। অর্থাৎ আমরা যে পরিবার এখানে রয়েছি তিনি আমাদের পরিবারের একজন সদস্য। আমাদের কিন্তু এখানে যে আজকে পেশেন্ট, আমাদের এটা এই সময়টা ডাল সিজন বলে, আপনি গিয়ে দেখুন আমার পেশেন্ট ফুল আছে। তার কারণ কিন্তু এইটা, এই পরিবার, আমরা একটা পরিবার মূলক সেবা এখানে দিতে পেরেছি। আমরা বিশ্বাস করি আমার এখান থেকে যে পরিষেবা একবার পেয়ে বেরোবে সে দ্বিতীয়বার কোনো কিছু হলে সে এখানে আগেই আসবে। আমরা যদি কোনো কারণে সেটা পরিষেবা দিতে অপারগ হই তবেই সে দ্বিতীয় কোথাও যাবেন, নইলে যাবেন না।
এটাও কি একটা মার্কেটিং স্ট্র্যাটেজি বলা যেতে পারে যে মানুষকে সঠিক পরিষেবা দেবো, অ্যাডভার্টাইজমেন্ট নয়, এইটাই আমার বড় মাধ্যম, এটাই আমার বড় অ্যাডভার্টাইজমেন্ট।
তো মার্কেটিং এর দুটো পার্ট বুঝি আমি, যেহেতু আমি এখানে সিইও। একটা হচ্ছে যে আমরা 10 জন মানুষের থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারি, আবার 100 জন মানুষের থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারি। তো আমরা মনে করি যে আমরা ধরুন একটা ইনস্টিটিউট, এটা প্রাইভেট ইনস্টিটিউট, এখানে তো আমাকে ইনকাম করতে হবে, নইলে আমি এত বড় স্টাফ চালাবো কি করে? এখানে আমার প্রায় 150 থেকে 200 মানুষের পেট চলে, তাদের রুজি রুটি এই নার্সিংহোম নির্ভর করে, তো সেটা আমাদের করতে হয়। তো সেটার জন্য আমরা যেটা করি, আমরা হিউম্যানিটি গ্রাউন্ডটাকে কিন্তু আমরা লুজ করে সেটা করিনি। আমরা একটা মানুষ যদি বিপদে পড়ে যায় তার কাছে আমরা এরকমও করেছি, আমার আইসিইউতে পেশেন্ট, সে পেশেন্টটা হয়তো কোনো কারণে ছুটি নিয়ে যাচ্ছে, তার হয়তো খুব ফিনান্সিয়াল প্রবলেম হয়ে গেছে, তার হয়তো একটা বিল হয়েছে, আমরা সেটা যতটা পেরেছি লেস করেছি এবং তারপর হয়তো সে পরবর্তীকালে এসে আমাদের পেমেন্ট করেছে। এরকম ইতিহাস এখানে আছে। আর আজকে সেটা হয়েছে বলে তো এত বড় একটা আমাদের বেঙ্গলের মধ্যে একটা আমাদের কর্ণধার একটা সম্মাননা পেল। আপনি নিশ্চয়ই খবর পেয়েছেন যে আজকে মালদার বুকে একটা মানে বেস্ট বিজনেস অ্যাওয়ার্ড তাকে দেওয়া হয়েছে। শুধু পয়সার দিকে তাকিয়ে নয়, এই পরিষেবা নিশ্চয়ই তার জন্য একটু হলেও দায়ী আছে।
বেসরকারি নার্সিংহোমের কর্ণধার হয়েও সমাজ সেবামূলক কাজে কিন্তু তাকে সব সময় দেখতে পাওয়া যায়। আপনার এটা কেমন লাগে?
সবথেকে বড় কথা, এটা ভালো লাগে বলেই তো এতদিন এই জায়গাটাকে ছেড়ে কোথাও যেতে পারিনি। অনেক অফার এসছে, আমাদের কর্ণধার জানেন যে কত কোন কোন জায়গা থেকে আমার কাছে অফার আসে বা এসেছে। আজকে এই জায়গাটাকে ছেড়ে যেতে পারিনি এবং যাবো না। আমি এটা প্রমিস করেছি, যেদিনকে আমার এই প্রফেশন থেকে আমি রিটায়ার নেবো আমি এখান থেকেই নেবো। যদি মালদার বুকে আমি থেকে যাবো যতদিন, আমার জনসেবা হেলথ ক্লিনিক আর নার্সিংহোম, এটাই আমার মানে শয়ন স্বপ্ন, এটাই থাকবে।
স্বাস্থ্যই সম্পদ, কিন্তু তা রক্ষা করার সঠিক উপায় আমরা অনেকেই জানি না। সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত জনপ্রিয় অনুষ্ঠান সুস্থ থাকুন সুস্থ রাখুন, বিশিষ্ট চিকিৎসক ও বিশেষজ্ঞদের কাছ থেকে জানুন সুস্থ থাকার সহজ উপায়। Powered by Asha nursing home, Rampurhat, Birbhum. চোখ রাখুন প্রতি শনিবার ১.৩৫ মিনিটে আপনার প্রিয় চ্যানেল সোনার বাংলা টিভিতে।
বর্তমানে ক্যান্সার কোনো দুরারোগ্য ব্যাধি নয়। আপনার হাতের কাছেই রয়েছে এই ব্যাধি নিরাময়ের সুচিকিৎসার ব্যবস্থা রামপুরহাট বীরভূমের আশা ক্যান্সার ইনস্টিটিউটে। এখানে একই ছাদের তলায় রেডিওথেরাপি, কেমোথেরাপি, ক্যান্সার সার্জারির দ্বারা ক্যান্সারের চিকিৎসা করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ক্যান্সার চিকিৎসার সুবন্দোবস্ত রয়েছে। এছাড়াও যে কোনো রোগের সুচিকিৎসা দেওয়া হয়। ঠিকানা নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। যোগাযোগ 9332639862।
I didn't plan to fall in love with a place. I just needed a break. The drive was quiet, but the hills knew what to say. The first morning mist, silence, and a cup of tea that felt like therapy. Somewhere between the sunsets and smiles, I started feeling alive again. I came here tired. I'm leaving lighter, calmer, happier. Resort Trimurti, more than a stay. It's a gentle reminder to slow down.
পশ্চিম মেদিনীপুরের অন্যতম সিবিএসই বোর্ডের অন্তর্ভুক্ত উচ্চ মাধ্যমিক coed school Anand international school. এখানে প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সর্ববিভাগে উচ্চমানের শিক্ষা প্রদান করা হয়। ছাত্রছাত্রীদের সুবিধার জন্য 50 কিলোমিটারের মধ্যে হস্টেল এবং যানবাহনের সুবিধাও রয়েছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারে আনন্দ ইন্টারন্যাশনাল স্কুল। বর্তমানে 2026 ও 27 বর্ষের ভর্তি চলছে। আমাদের ঠিকানা কাবিলপুর, ডেবরা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8337860808 এবং 8016050738। আপনার স্বাস্থ্য সুরক্ষা ও চিকিৎসা প্রদানে পিপি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার বদ্ধপরিকর। এখানে ট্রমা কেয়ার বিভাগ, ইকো, ইসিজি, ওপিডির মতো একাধিক পরিষেবা দেওয়া হয়। একই সঙ্গে জরুরি পর্যবেক্ষণ বিভাগ ও 24 ঘন্টা ওষুধ সরবরাহের সুব্যবস্থাও রয়েছে। আমাদের হাসপাতালের অন্যতম বৈশিষ্ট্য পুরুষ ও মহিলা বিভাগ, যা সম্পূর্ণ আলাদা। বিশেষজ্ঞ এবং সুচিকিৎসকের দ্বারা আধুনিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিজেকে সুস্থ করে তুলতে আজই চলে আসুন পিপি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা ওটি রোড, বাজারপাড়া, উলুবেড়িয়া, হাওড়া। যোগাযোগ নাম্বার 6290411811। যে কোনো স্বাস্থ্য পরিষেবা কার্ডের ক্ষেত্রে ESI, West Bengal health scheme, Swasthya Sathi card ও ওড়িশা সরকার দ্বারা অনুমোদিত বিএসকেওয়াই কার্ডের গ্রহণযোগ্যতা নিয়ে আপনাদের সামনে সমস্ত অসুখের সুস্থ পরিষেবা দিতে সত্যসাই সেবা সদন মাল্টি স্পেশালিটি হাসপাতাল বদ্ধপরিকর। এখানে অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে সুচিকিৎসা করা হয়। এছাড়াও সমস্ত রোগীর 24 ঘন্টা এমার্জেন্সির সুবিধাও রয়েছে। ঠিকানা মনোহর চক, দারুয়া রোড, কাঁথি, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ 7586981834, 9563753630 এবং 8250904925। প্রতিদিনের খাবার পাতে রান্নার স্বাদ বাড়াতে আজই ঘরে আনুন গুপ্তা মডার্ন রাইস প্রোডাক্ট লিমিটেডের চাল। আমাদের এখানে বাছাই করা সেরা চাল পাওয়া যায়। তাই যে কোনো উৎসবে আর অনুষ্ঠানে ঘরে আনুন গুপ্তা মডার্ন রাইস প্রোডাক্ট লিমিটেডের চাল। আমাদের ঠিকানা বারদুয়ারি, হরিশ্চন্দ্রপুর, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 8670094785, 9733479431 এবং 8670725161। পূর্ব মেদিনীপুরে প্রথমবার স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ আধুনিক ক্যাথ ল্যাব পরিষেবা দিচ্ছে চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতাল। এখানে 24 ঘন্টা এমার্জেন্সি কার্ডিয়াক কেয়ারও দেওয়া হয়। এছাড়াও বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা রেডিও ফ্রিকোয়েন্সি পেসমেকার বসানোর মতো হৃদযন্ত্রের একাধিক চিকিৎসার সুপরিকাঠামো রয়েছে। রাজ্য সরকার দ্বারা অনুমোদিত এ গ্রেডেড হাসপাতালে হৃদরোগের সকল রকম চিকিৎসা পেতে চলে আসুন চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালে। আমাদের ঠিকানা চণ্ডীপুর, মাঝ চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর, চণ্ডীপুর থানার ঠিক বিপরীতে। আমাদের যোগাযোগ নম্বর 7278843221, 7797998405 এবং 9593110873।
কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, আর খাদ্যের পুষ্টিগুণই স্বাস্থ্য রক্ষা করে। আমরা আপনার স্বাস্থ্যের কথা ভেবেই তৈরি করি উন্নত মানের চাল। আমাদের উৎপন্ন বিভিন্ন মানের চাল যেমন গোবিন্দভোগ চাল, সাদা গোবিন্দভোগ চাল, ব্রিহি চাল, সোনা চাল প্রভৃতি রান্নার প্রয়োজনীয়তায় এবং আপনাদের স্বাদের পরিতৃপ্তিও নিয়ে আসে। আপনাদের প্রয়োজনে আজই যোগাযোগ করুন হাজরা হাস্কিং মিল, গ্রাম মির্জাপুর, পোস্ট শ্যামসুন্দর, PS Raina, Purba Bardhaman. আমাদের মোবাইল নাম্বার 7867120522 এবং 9641100554। Spandan maternity and nursing home multi speciality hospital. বিভিন্ন চিকিৎসার জন্য বিশেষজ্ঞ ডাক্তার ও উন্নত সুযোগ সুবিধা পাবেন একই ছাদের তলায়। একাধিক স্বাস্থ্য সমস্যা নির্মূলের জন্য উপযুক্ত পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থাও রয়েছে। উন্নত মানের যন্ত্রের মাধ্যমে উপযুক্ত চিকিৎসা পরিষেবা পেতে আজই চলে আসুন স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিং হোমে। আমাদের ঠিকানা 4/4 থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 03218228500 9।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি এই স্বাস্থ্যসাথী কার্ডটা ইস্যু না করতেন, তাহলে পিছিয়ে পড়া গরিব মানুষগুলো আমাদের মতো নার্সিংহোমে বা কর্পোরেট হসপিটালে তারা যাওয়ার ক্ষমতা পেত না, মানে সাহসই দেখাতে পারতো না এই স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে। তাদের আপনার কর্পোরেট হসপিটালে আপনার হার্টের অপারেশন বিনামূল্যে 1 টাকা খরচ না করে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ওনারা অপারেশন করে ফিরে আসেন।
কলকাতা থেকে আজ অনেক দূরে মালদা, মালদা টাউন। সেই মালদার ছোট্ট শিশু একসময় স্বপ্ন দেখেছিলেন আগামী দিন বড় হলে তার বাবার যে স্বপ্ন, তার বাবা যেরকম ভাবে মানুষের পাশে দাঁড়াতো সেই পাশে দাঁড়াবেন। 2011 সালে আস্তে আস্তে হয়তো বা পথ চলা শুরু। প্রথমে একটা নার্সিংহোম করেন এবং সেখান থেকে 2016 সালে জনসেবা হেলথ ক্লিনিক মালদার বুকে আজ 2025-এ সাধারণ মানুষকে এক কথায় ভরসার এবং সাধারণ মানুষের পরিষেবার নির্ভরযোগ্য স্থান হয়ে দাঁড়িয়েছে। আজকে এমনই এক লোককে পেয়েছি, এমনই এক মানুষকে পেয়েছি যিনি এখন কর্ণধার এখানকার, হামিদুর রহমান। তিনি বেসরকারি নার্সিংহোমের কর্ণধার হলেও তার একমাত্র ব্রত ছিল সাধারণ মানুষের পাশে দাঁড়াবো, তাই সেই নার্সিংহোমে মানুষকে কিন্তু পরিষেবা দিয়ে চলছে। স্যার, আজকে দেখতে দেখতে 2016 থেকে 2026 সাল 10টা বছর গেছে, অনেক সাক্ষী দেখেছেন, কোনো কোনো সময় উত্থান, কত কোনো সময় পতন। এখন সাধারণ মানুষের একটা আবেগের জায়গা, একটা সাধারণ মানুষের ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছে আপনাদের এই নার্সিংহোম, কিভাবে দেখছেন?
আমি খুব ভালোভাবে দেখছি। আমি ছোট থেকে মানে পরের উপকার করেই আসছি এখন অবধি।
তাতে আমার লাভ বা ক্ষতি আমার নিজের জিনিসটা দেখি না, অপরের লাভটাই দেখি বেশি। কিন্তু কাউকে কোনোদিন দুঃখ দিয়ে আমি কোনোদিন পয়সা কামাইনি।
আজ দেখতে দেখতে 10টা বছর চলে গেল। 10 বছরের মধ্যে মালদার বুকে অনেক নার্সিংহোম হয়েছে, কিন্তু আপনার নার্সিংহোম সাধারণ মানুষ ভরসার একটা জায়গা পায়।
আমার এখানে 100% সার্ভিস দেওয়া হয়, 24 ঘন্টা RMO, প্রত্যেকটা নার্সিং স্টাফ শিক্ষিত প্লাস আপনার প্রশিক্ষিত, তাদের দিয়ে আমার নার্সিংহোমের সিস্টারদের মানে পেশেন্টদেরকে ট্রিটমেন্ট করা হয়, পরিষেবা দেওয়া হয়, সেবা দেওয়া হয়। পরিষ্কার পরিচ্ছন্নতাই আমার মেন লক্ষ্য।
এই যে 2026 সাল বছর পড়লো, এখন কি কি পরিকল্পনা করছেন আরো বৃহত্তর করার জন্য?
আমার ছোট থেকে আমি এই নার্সিংহোম 10 বেড থেকে শুরু করি, 10 বেড থেকে আজকে 45 বেড, 45 বেড, তার মধ্যে জেনারেল সার্জারি ছিল, এখন ল্যাপ্রোস্কোপি সব কিছুই ল্যাব করা হয়, যেমন gall bladder laparoscopy, appendectomy lap surgery, তারপরে নতুন সংযোজন হলো আপনার orthopaedic, neuro, uro plus ENT। একটা পেশেন্ট ভালো হয়ে গেল, সেই পেশেন্টই অন্য পেশেন্টকে পাঠায়। আমার এখান থেকে কোনো দালাল চক্র বা কোনো কিছু আমার এখানে কোনো আশ্রয় দিই না আমি।
এখনো অনেক মানুষের কাছে এখনো মেডিক্লেম বা তেমনভাবে পৌঁছায়নি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর একটা অভিনব প্রকল্প ছিল স্বাস্থ্যসাথী কার্ড। এই স্বাস্থ্যসাথী কার্ডও বেসরকারি নার্সিংহোমে একসময় দেখা গেছিল বিড়ম্বনায় পড়েছিল, বেসরকারি নার্সিংহোমগুলো নিতে চায়নি, সাধারণ মানুষ হতাশ করেছে। কিন্তু আপনার বাইরের বোর্ড দেখলাম লেখা রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। সত্যি কি আদৌ এই পরিষেবা পাওয়া যাচ্ছে?
আমি 2021 সাল থেকে 2026 সাল অবধি কোনো পেশেন্ট পার্টিকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ফেরত পাঠাইনি। যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এসে, এটা আমার মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, সেই স্বপ্নের প্রকল্পকে আমরা বাস্তবায়িত করছি। তাছাড়াও আমার কাছে WB police, সমস্ত মেডিকেল হেলথ ইন্স্যুরেন্সের ক্যাশলেসের ব্যবস্থা আছে।
স্বাস্থ্যসাথী কার্ড যে হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডে কি বেসরকারি নার্সিংহোমের ক্ষেত্রে একটা বড় সুবিধা হচ্ছে? কারণ গ্রাম বাংলার মানুষের কাছে তেমনভাবে এখনো পর্যন্ত উপার্জনের রাস্তা হয়নি, চাষাবাদের ওপর নির্ভর করতে হয় বেশ কিছু জায়গায়। সে জায়গায় মুখ্যমন্ত্রী যে তাদের কথা ভেবে এই স্বাস্থ্যসাথী কার্ড বা বেসরকারি নার্সিংহোমের যৌথ উদ্যোগ, এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি এই স্বাস্থ্যসাথী কার্ডটা ইস্যু না করতেন, তাহলে পিছিয়ে পড়া গরিব মানুষগুলো আমাদের মতো নার্সিংহোমে বা কর্পোরেট হসপিটালে তারা যাওয়ার ক্ষমতা পেত না, মানে সাহসই দেখাতে পারতো না এই স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে। তবে আপনার কর্পোরেট হসপিটালে আপনার হার্টের অপারেশন বিনামূল্যে 1 টাকা খরচ না করে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ওনার অপারেশন করে ফিরে আসেন।
কোন কোন জেলা থেকে সাধারণত এই মানুষ আসছে এখানে?
আমার এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, ফারাক্কা, অতএব ঝাড়খণ্ড থেকেও আমার কাছে পেশেন্ট আসে। তো ঝাড়খণ্ডে যেহেতু এখানে স্বাস্থ্যসাথী কার্ড হয় না, ওখানে আয়ুষ্মান ভারত আছে, ওদের নাম ওনাদের ক্যাশলেস বা অন্য অন্য ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তাদের ট্রিটমেন্ট দিয়ে থাকে।
আপনি বলছেন যে ছোট থেকে একটা স্বপ্ন ছিল মানুষের পাশে থাকবেন, সেই জায়গা থেকেই নার্সিংহোমটা করা।
হুম হুম
কিন্তু বেসরকারি নার্সিংহোম মানেই আমরা একটা বিভিন্ন জায়গায় দেখি অনেক সময় রুগী মারা যাওয়ার পরও বিল নিয়ে একটা কষাকষি চলে, সেই জায়গায় দাঁড়িয়ে সমাজমূলক কাজেও আপনাকে দেখতে পাওয়া যায়। দুটো সম্পূর্ণ চিত্র আলাদা। কোনো কোনো বেসরকারি নার্সিংহোমে যখন এই চিত্র দেখা যাচ্ছে, ঠিক বেসরকারি নার্সিংহোমের কর্ণধার হয়ে আপনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তাহলে এই জায়গাটায় কি প্রতিটা মানুষেরই থাকা দরকার?
না, আমার এখনো কয়েকদিন আগে একটা পেশেন্ট কারণ মানে ট্রিটমেন্ট দিতে গিয়ে মারা গেলেন। তো আমাদের কেন্দ্রের সাথে, কেন্দ্র যেহেতু একটা নিয়ম করেছেন যে বডি আটকে রাখা যাবে না, বিনা টাকা পয়সা নিয়েই বডিকে ছেড়ে দিলাম। টাকা পয়সা এখনো পাইনি বা পেশেন্ট পার্টি এখনো আসেনি। টাকা পয়সার জন্য আমরা ট্রিটমেন্ট আটকে রাখি না, টাকা এখন দিক বা পরের দিক একটা অ্যাডজাস্টমেন্ট করে আমরা সম্পূর্ণ ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি।
আরেকটা জিনিস যেটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও যে মেডিক্লেমের সুবিধা, এই দুটোর মধ্যে কোনটায় বেশি মানুষ আপনার এই নার্সিংহোমে বেশি মানুষ আসছে বা কোনটায় বেশি এর উপর নির্ভর করছে মানুষ?
আমার এখানে ম্যাক্সিমামটাই স্বাস্থ্যসাথীর উপর ডিপেন্ড করেই আসেন।
আচ্ছা, এই যে স্বাস্থ্যসাথীতে একটা গ্রেড এ বি এরকম একটা স্ট্রাকচার করে দিয়েছে, তাতে কি আপনাদের মধ্যে বেসরকারি যে নার্সিংহোম এত টাকা ইনফ্রাস্ট্রাকচার দিয়ে করা, সেখানে কি কোনো জায়গায় একটা বিড়ম্বনায় পড়ছে?
হ্যাঁ, বিলম্ব পড়ছে। আমাদের নার্সিংহোম সমস্ত রকমই ফ্যাসিলিটি দেওয়া থাকে। যদি বি গ্রেড আমার আছে, সেটাকে যদি সরকারি এ গ্রেড করিয়ে দেয়, তাহলে আমি সরকারের কাছে খুব উপকৃত থাকব।
এমডি হামিদুর রহমান আসলে কে? শুধু কি তিনি একজন বেসরকারি নার্সিংহোমের কর্ণধার? শুধুই কি তিনি মালদার জনসেবা নার্সিংহোমের কর্ণধার? না, তিনি আসলে যারা অসহায়, যাদের প্রতিদিন পেটে অন্ন জোগাড় করতে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে যেতে হয়, তাদেরই প্রকৃত বন্ধু। তাই তো ধীরে ধীরে মালদা জেলায় তার পরিচয় আজ হয়ে দাঁড়িয়েছে একজন সমাজসেবী হিসাবে। তিনি মনে করেন যে সবার উপর মানুষ সত্য, তাহার উপরে নাই। তার কথায় মাত্র কয়েক বছরে মালদার মানুষের তিনি যে ভালোবাসা পেয়েছেন, সেটাই জীবনের অনেক বড় পাওয়া। মালদার ছোট্ট গ্রামের সেই ছোট্ট ছেলেটা মনে করে, আমার নাম আজ এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। তাই আজ বলতে কোনো দ্বিধা নেই, সকলের তিনি আজ নয়নের মণি। শুধু তাই নয়, এই বছর তিনি বেঙ্গল এক্সেলেন্ট সম্মান পেয়েছেন, যা মালদা জেলার কাছে এক গর্বের বিষয়। এর সাথে সাথে তিনি ধন্যবাদ জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্বাস্থ্যসাথীর পরিষেবা সাধারণ মানুষকে দেওয়ার জন্য।
সংবাদ শিরোনাম এর পক্ষ থেকে স্যার আপনাকে জানাই যে আগামী দিন আপনার পথ চলা অনেক সুগম ও সুদীর্ঘ হোক।
স্বাস্থ্যই সম্পদ, কিন্তু তা রক্ষা করার সঠিক উপায় আমরা অনেকেই জানি না। সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত জনপ্রিয় অনুষ্ঠান সুস্থ থাকুন সুস্থ রাখুন, বিশিষ্ট চিকিৎসক ও বিশেষজ্ঞদের কাছ থেকে জানুন সুস্থ থাকার সহজ উপায়। Powered by Asha nursing home, Rampurhat, Birbhum. চোখ রাখুন প্রতি শনিবার ১.৩৫ মিনিটে আপনার প্রিয় চ্যানেল সোনার বাংলা টিভিতে।
সোনার বাংলা, আমার সোনার বাংলা।
পরম পূজ্য শ্রী শ্রী সাধু বাবার বিশেষ আধ্যাত্মিক অনুষ্ঠান দেখুন সোনার বাংলা টিভি চ্যানেলে প্রতিদিন সকাল 6টা 55 মিনিটে। সারদা সেবাশ্রম, খড়গপুর।